দেখো আমি কি বানাচ্ছি বলো তো? মোমো বানাচ্ছি, মোমো কড়াইশুঁটির মোমো, কড়াইশুঁটি আলু দিয়ে গাজরের মোমো। দেখুন আপনারা কিন্তু দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি প্রথম থেকে। এ দেখুন আমার হয়ে গেছে, মোমোতে সাদা তেল মিশিয়ে নিলাম। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কড়াইশুঁটি, গাজর আর আলু কুচে নিয়েছি। দেখুন মিহি আলু ছিলা দিয়ে আলু কুচে নিয়েছি। ময়দা নিয়ে নিয়েছি 500 গ্রাম। ময়দাতে লবণটা দিয়ে দিলাম, লবণটা দিয়ে মিশিয়ে নিলাম। লবণে মিশিয়ে নিয়ে আমি করব বলুন তো কি মোমো। মোমো অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে মাখাচ্ছি। দেখুন আমি সাথে কিন্তু কড়াইশুঁটি আর গাজর আর আলুটাই নিয়েছি, আমি কিছু দেবো না মোমোতে, সেরকম কিছু ব্যবহার করব না। এই গাজর আর দেখুন ময়দাটাও আমার মাখা হয়ে গেছে। কথা বলতে বলতে একটু সাদা তেলটা দিয়ে রাখলাম, দিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে দেখুন রেখে দেবো। খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন গাজর আর আলু আর এটাকে কড়াইশুঁটিটাকে মিশিয়ে নিচ্ছি, একটু লবণ নিলাম আর সাথে নিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। আর কিছু উপকরণ দেবো না, আমি সামান্য উপকরণ দিয়ে আমি এই মোমোটা তৈরি করব। দেখুন এই সামান্য উপকরণ দিয়ে মোমোটা করতে কিন্তু খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, দারুণ লাগে খেতেও, খুব সুস্বাদুও হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। এইভাবে যদি আপনারা ঘরেতে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। দেখুন আমার ময়দাটাও মাখা হয়ে গেছে, আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেবো। দেখুন গোল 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 করে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেবো ময়দা, হ্যাঁ মোমো করার জন্য ছোট্ট ছোট্ট করে লেচিগুলো কেটে নিচ্ছি। দেখুন লেচিগুলো কেটে নেবো ছোটো ছোটো করে। দেখুন লেচিগুলো আমার কাটাও হয়ে গেছে গোল গোল করে। তখন খেতেও কিন্তু খুব সুস্বাদুও হয়। এইভাবে বানিয়ে আমি তেল থালাতে একটু তেলটা মিশিয়ে নিলাম। দেখুন আমি এই ছিদ্র এরকম থালা নিয়ে নিয়েছি একটা, এই ছিদ্র থালাতে আমি এ করবো। দেখুন আমি এরকম পাতলা করে বেলে নেবো, বেলে নিয়ে মোমোর আকারে করে নেবো। দেখুন দিয়ে পুরটাকে ভরে দিচ্ছি, ওই কড়াইশুঁটির পুরটা দিয়ে আমি মোমোর আকারে, দেখুন মোমোর আকার দিয়ে আমি করে নিলাম। মোমোর আকার করে আমি সবগুলো এইভাবেই কিন্তু বানাবো, একই নিয়মে একইভাবে সবগুলো বানাবো। আপনাদের যদি এই মোমোর রেসিপিটা যদি একবার হলেও ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই কিন্তু ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি মোমোগুলো কিন্তু একইভাবে এইভাবে নিয়ম করে একইভাবে সবগুলো কিন্তু বানিয়ে নেবো। দেখুন কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন মোমোগুলো কেমন হয়েছে, মোমোগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আমি আপনাদেরকে সামনে নিয়ে চলে এসেছি কিন্তু এই মোমোটায়। দেখুন সবগুলো এইভাবে একই নিয়মে বানিয়ে নেবো। দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমি একটু একটু করে সাদা তেল দিয়ে ওপর থেকে একটু একটু সাদা তেল দিয়ে দেবো। দিয়ে আমি কড়াই দেখুন ডেকচিতে জল গরম আগে থেকেই আমি বসে রেখেছিলাম, জলটা গরম হয়ে যাবে, তারপরে আমি এইভাবে থালাতে দিয়ে থালাটা চাপা দিয়ে দেবো। দেখুন খানিকটা দেখুন কেমন সেদ্ধ হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। দেখুন হয়েও গেছে, আর একটু সামান্য মনে হয় হতে হবে, আর একটু হলে হয়ে যাবে।
দেখুন আমার হয়েও গেছে, আমি তুলে নেবো এবারে। দেখুন তুলে নিচ্ছি। আপনাদের যদি এই রেসিপিটা যদি অবশ্যই অবশ্যই কড়াইশুঁটির মোমোটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। এই দেখুন আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, দেখছেন পুরো সেদ্ধ হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, অবশ্যই একটা লাইক করে যাবেন।